প্রথমত তোমরা দেখে বা খেয়ে কোনো মতেই বুঝতে পারবে না এটা আটার তৈরি নিমকি বলে। আমরা সবাই ময়দা তৈরি নিমকি তো অনেক খেয়েছি, আজকে বানিয়ে নিয়ে যাক আটার তৈরি নিমকি। দেখেও শুনে বুঝতে পারছো কতটা খাস্তা হয়েছে নিমকিটা, খেতেও খুব ভালো হয়েছিল। আমি প্রথমে নিয়ে নিয়েছি এক বাটি মতো আটা, তাতে দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরে, কিছুটা জোয়ান এবং পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে আগে মেখে নেব। মেখে নেওয়ার পরে টেবিল চামচের 4 টেবিল চামচ মতো তেল দিয়ে দিয়েছি। তোমরা এখানে ঘিও ব্যবহার করতে পারো। দিয়ে ভালো করে আটাটাকে মাখিয়ে নেব। তেল দিয়ে মাখানো হয়ে গেলে এরপরে দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে ভালো করে একটা ডো তৈরি করব। বেশি নরমও করব না, বেশি শক্তও করব না, নিমকির মতো একটা ডো তৈরি করব। ডো তৈরি করা আমার হয়ে গেছে। এবারে ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। খুব ছোট ছোট পরিমাণে লেচি কাটতে হবে। লেচি কেটে নিয়েছি। এবারে আমি এগুলোকে বেলে নেব। ভালো করে পাতলা করে প্রথম পর্দাটা বেলে নিতে হবে। তারপরে একটু ময়দা লাগিয়ে পরের পর্দাগুলোকেও চাপিয়ে দিতে হবে। ভালো দেখো আমি এক সাইডে আবার ময়দা লাগিয়ে চাপিয়ে দিয়েছি। তো এখানে তেল দিয়ে বেললে কিন্তু নিমকি একদমই পর্দা খুলবে না। বা আমার নিমকি এরকম করে সমস্তগুলো বেলা হয়ে গেছে। এবারে তেল গরম করে নিমকিগুলো ছেড়ে দিচ্ছি। তেল হিট হতেই আমি নিমকিগুলো দিয়েছি, দিয়ে ভালো করে এপিট ওপিট করে ভেজে নেব। দেখো নিমকিগুলো আমার ভাজা হয়ে গেছে। আটা দিয়ে করেছি এই জন্য একটু লাল লাল লাগছিল। এরকম করে আমি সমস্ত নিমকি ভেজে নিয়েছি। দেখো আমার নিমকিগুলো কতটা খাস্তা হয়েছে, তোমরা আওয়াজ শুনেই বুঝতে পারছো। তোমরাও যদি এভাবে আটার নিমকি কোনো দিন বানিয়ে থাকো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও আর একটা লাইক করে দিও।